নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle আরও একটি ব্লগে স্বাগত জানাই। ঘড়িতে এখন এগারোটা মতো বাজে আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুরের পরে একটু বেরোবো। আজকে বিশেষত কিছু রান্না করছি না, তাই আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপর রান্না বান্না কমপ্লিট করে চিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর নিজেরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি আমি ডক্টর দেখাবো বলে। তো ডক্টর দেখানো কমপ্লিট করে যে ওষুধ নেওয়াও হয়ে গেল। আর এখন আমরা সোজা চলে যাব পার্কে। পার্কে এসে টিকিট করে নিয়েছি আর করে এখন প্রবেশ করছি পার্কের ভেতরে গুটি গুটি পায়ে। তো পার্কে সেভাবে বিশেষত কিছুই নেই, কারণ আগের দিনেও পার্কে এসেছিলাম আগের সানডেতে, তো এই সানডেতেও আবার পার্কে চলে এলাম। যেহেতু আজকে বছরের শেষ দিন, বছরের শেষ দিনটা একটু পার্কে ঘুরে মজা করে চিনিকে নিয়ে কাটাতে চাই, তাই চলে এলাম তিনজন মিলে পার্কে। আর চিনিও অনেক বাচ্চাদের সাথে খেলতে, বাচ্চাদেরকে দেখলে ওরও বেশ ভালো লাগবে, যার জন্যই পার্কে আসা। আর প্রথমে এসে চলে এসেছে এইখানটাতে। আর এখানটাতে চিনি হ্যাঁ বেশ এখানটাতে খেলতে বেশ ভালোবাসে, যার জন্য প্রথমে এখানে নিয়ে আসা। যদিও পার্কে সেভাবে কিছুই নেই, দোলনাগুলোও সেভাবে ঠিক করা নেই, একদমই ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর চিনি দোলনায় দোল খেতে না বেশ ভালোবাসে। আর সেভাবে ফুলও সেরম ভাবে কিছুই নেই, কয়েক রকমের কয়েকটা ফুল রয়েছে, অনেক ফুল গাছ লাগানো রয়েছে, কিন্তু এখনো ফুল সেভাবে ফোটেনি। সে ডালিয়াগুলো লাগানো রয়েছে, কিন্তু ডালিয়াগুলো এখনো ফোটেনি। আর এই একটা গোলাপ বাগান, এখন মানে সেইভাবে তো গোলাপ ফুল নেই, তাও আর কি পার্কে আসা ঘোরা একটা দিন আহ একটু সব মানে ঘুরে টাইম কাটানো তিনজন মিলে, এই আর কি। তো এইভাবে এদিকে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি, দেখি আগের দিকে কিছু দোলনা রয়েছে, সেখানে খালি পাই নাকি চিনিকে নিয়ে একটু দোলনায় বসবো। তো যাচ্ছি, এই সাইডে বেশ বাতাবি গাছগুলো হয়েছে, বড় বড় বাতাবি ধরে আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো তারপর সোজা চলে এলাম এখানে বোটিং এর এখানে। তো ভাবছিলাম যে চিনিকে নিয়ে একটু বোটিং করব, কিন্তু এতটাই লাইন বোটিং এর এখানে, তো আর চাপলাম না। আর এই সুন্দর সুন্দর মাছগুলো চিনিকে দেখাচ্ছিলাম। তো তারপর চলে এলাম চিনিকে একটু দোলনায় বসাতে। তো দোলনা সেভাবে খালিই পাচ্ছিলাম না, তো একজনকে রিকোয়েস্ট করার পরে চিনিকে দোলনাটা ছেড়ে দিয়েছে। আর চিনি তো দোলনায় চড়তে খুব ভালোবাসে। আর চিনির না আজকে একদম মুড অফ ছিল, কারণ ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, মানে সেইভাবে বেশিক্ষণও ঘুমোতেই পারেনি, এক ঘন্টা মাত্র ঘুমিয়েছিল। তো তার জন্য প্রথমটাতে একদম মুড অফ, একদমই কেমন চুপচাপ রয়েছে, তো নিজে একদমই দোলনায় বসতে চাইছিল নি, আহ যার জন্য আমি ওকে কোলে নিয়ে বসতে এখন বেশ দোল খাচ্ছে। আর একজন আমাদেরকে ছেড়ে দিয়েছে আর কি দোলনাটা দোল খাওয়ার জন্য। তো ওকে নিয়ে আমি বসে এখন আমিও দোল খাচ্ছি, ওর দোলতে আমার ও দোল খাওয়া হয়ে যাচ্ছে। আমার কোলে চিনি অনেকক্ষণ দোল খেলো, চলুন ওকে একবার নিজেকে একা একা বসিয়ে দিই দোল খেতে। তো একা একা এখন ওকে চাপিয়ে দিয়েছি দোলনায় দোল খাওয়ার জন্য, ওর বাবা একটু দুলিয়ে দিচ্ছে। তো দোল খাওয়া কমপ্লিট করে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। তারপরে একটা জায়গাতে বেঞ্চির মধ্যে বসেছিলাম। তো এই আন্টি না চিনিকে অনেকক্ষণ থেকে দেখছিল, দেখে বলছিল যে ও না আমার পুরো একদম নাতির মতো, আর ওকে আমি একটু কোলে নেবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে নিন, কোনো অসুবিধা নেই। আর বলছে ও কাঁদবে না তো কোলে নিলে? আমি বলছি না না কোনো ও কাঁদবে না। তো তারপর উনি ওকে কোলে নিলেন আর হাম্পি দিলেন, ওর সাথে ছবি তুললেন যে ওনার নাতিকে গিয়ে দেখাবে যে ওর মতো একজনকেও উনি কোলে নিয়েছেন। তো খুব ভালো লাগলো যে উনি চিনিকে দেখে আদর করলেন, কোলে নিলেন এবং সেলফি নিলেন। আহ খুব ভালো লাগলো যে চিনি এখন মনে হচ্ছে ওনাদের কাছে সেলিব্রিটি হয়ে গেছে। তো তারপর চিনি না অবাক হয়ে ওদের দিকে তাকিয়েছিল যে কে আমাকে কোলে নিল, আমাকে আবার একটা হাম্পি দিয়ে দিল, আমার সাথে ফটো তুললো। তো চিনি অবাক হয়ে দেখছে কেমন দেখুন। তো তারপর এখান থেকে আমরা উঠে চলে এসেছি। আর এরপর চিনির দৌড়ানো শুরু হয়ে গেছে। চিনি তো মানে একাই ছুটে বেড়াচ্ছিল, ওর মাকেও দরকার নেই, বাবাকেও দরকার নেই, কাউকে দরকার নেই। এদিকে জ্যাকেটের চেন খুলে দিয়ে দৌড়াতে লেগেছে। প্রথমটাতে যখন এসেছিলাম পার্কে তখন ওর মুডটা একটু অফ ছিল, কারণ সেই একদম ঘুম থেকে ওকে তুলে নিয়ে চলে এসেছিলাম, সেইভাবে ও ঘুমটা কাটেনি। তারপর যখন ও ঘুমটা কেটে গেল, যখন এত মানুষজনকে দেখছে তখন দেখুন একলা একলাই দৌড়াচ্ছে। ওর বাবাকেও আর চাইছে না, মাকেও চাইছে না। যখন আমি ওকে কোলে নিতে চাইছি তখন একদমই কোলে চাপবে না। যখন ওকে আমি বলছি যে চলো তুমি আমার হাত ধরে চলো, তখন হাত ধরবে না। মানে ও এতটাই দৌড়চ্ছিল, পেছনে অনেক বাচ্চারা যারা মায়ের কোলে ছিল মানে হাঁটতে চাইছিল না, তো ওকে দেখে তারা দৌড়াচ্ছিল, হাঁটছিল। আহ আবার অনেক মানুষজন যারা চিনিকে দেখছে কোলে নিতে চাইছে, কিন্তু ওই আর কি যা হয় না, সবসময় বাচ্চাদেরকে তো কোলে নেওয়া যায় না, তাই আহ কিন্তু বোধ করছে কোলে নিতে। তো এরম মজা করছিল। আর এদিকে দেখছেন ছুটে কখন কোন দিকে চলে যাচ্ছে, ওকে মানে ওকে লক্ষ্য রাখতে আরো দুটো মনে হচ্ছিল চোখ লাগবে, মানে এতটাই ও মজা করেছে। আর বাচ্চাদের এই ধরনের মজাগুলো প্রতিদিন পেলে না ভালোই হয়, ওই জন্যই ওকে পার্কে নিয়ে আসা। যতটা সময় পারি যে একটু ওকে সময় দেয়া, আহ ওকে একটু সবার সাথে নিয়ে আসা। এই টাইমে এই জিনিসগুলো বাচ্চাদের অনেকটা প্রয়োজন হয় আমার মনে হয়। যাই হোক, জানি না কতটা ওকে এইভাবে টাইম দিতে পারবো, তাও চেষ্টা করব মাঝে মাঝে ওকে একটু ঘোরাতে নিয়ে আসার। তো তারপরে যে পার্কের সাইডে যে পাহাড় মতো করা ছিল একটা ঢিপি, আগের দিন তো এই জায়গাটাতে আসতে পারিনি, তাই একদম প্রথমেই চলে এসেছি এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে এতটাই এবড়ো খেবড়ো না, মনে হচ্ছিল যেন পড়ে যাব, কি করে পেরোবো। তো চিনিকে ওর বাবা ধরে ধরে নিয়ে যাচ্ছে, সে তো কোলে চাপবে না, নিজে পেরোবে। তো এই যে পাহাড়ের উপরে উঠে সবাই দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। তো আমি ভাবলাম যে কিভাবে এসেছি, না এলেই হয়তো ভালো হতো, পড়ে যাবো না তো, পড়ে যাবো না তো, এইভাবে এখানটা পেরোচ্ছি। আর চিনি দেখছেন কিভাবে পেরোচ্ছে, ওর বাবাকে ওর বাবারও ভয় লাগছে যে ও পড়ে যাবে কিনা। আজকে চিনি পার্কে এসে এতটাই এনজয় করেছে যে পাশাপাশি যে সমস্ত লোকজন ছিল পার্কে তারাও চিনিকে দেখে এনজয় করেছে আমার মনে হয়। আর যে সমস্ত ছোট ছোট বাচ্চাগুলো ছিল বাবা মায়ের কোলে ঘোরাঘুরি করেছিল, চিনি যখন দৌড়ছিল, হাঁটছিল, চিনি যখন মজা করছিল, সেসব বাচ্চাগুলো চিনিকে দেখে কোল থেকে নেমে তারাও ছুটে বেড়াচ্ছিল। বেশ ভালো লাগছিল যে চিনিকে দেখেও অনেক বাচ্চাগুলো আরো বেশি ইন্সপায়ার হয়ে ছুটে বেড়াচ্ছিল, বাবা মায়ের কোলে থাকছিল না। বেশ ভালো লাগছিল ওকে দেখেও অনেকেই আহ এখানে আরো মজা করছে। আর এখানে পোলের মধ্যে পেরোচ্ছে বাবা হাত ধরে, আর কাউকে তো কোনো ভয় ডর কিচ্ছু নেই, ওর একটুও ভয় লাগছে না। ও দিব্যি একা একাই আহ ঘুরতে চাইছে, মানে ওর বাবা যখন ওর হাত ধরে রাখছে যে ছেড়ে দাও আমি একা একা ঘুরবোই, দেখুন ওর বাবা হাত ধরে ওকে নিয়ে আসছিল, ও ছেড়ে এখন একা একাই যাচ্ছে। আর পাশাপাশি যে সমস্ত লোকজন ছিল যে সবাই আমাদেরকে বলছে যে তোমাদের বাচ্চাটাকে ধরো, একা একা ছেড়ে দিচ্ছ, ও তো পড়ে যাবে, আহ ও একা একা পারবে না। আর এইদিকে দেখেছেন আজকে না ওই ট্রেনটা ছেড়েছে, তো আমরা না ফার্স্টে দেখিনি যে ট্রেনটা ছেড়েছে বলে, তো অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে তখন দেখছি যে ট্রেনটা ছেড়েছে। তো আর একটু আগে যদি দেখতাম না তখন তাহলে চিনিকে নিয়ে চাপিয়ে একটু ঘোরাতাম, কারণ চিনি এখনো ট্রেনে চাপেনি, সেইভাবে তো কোথাও যাওয়া হয়নি ট্রেনে করে যে চিনি চাপবে। তো এবার ভেবেছি যে পরের দিন যখন পার্কে আসবো ট্রেনে চিনিকে ওই ট্রেনটাতে চাপাবো। আহ সেভাবে ট্রেনটা বেশি কোথাও যায়নি, একটু ঘুরছে, অনেকেই বলছে মানে কম জায়গা জুড়েই ঘুরছে, তাহলেও আহ ওকে একটু চাপিয়ে ঘোরালে হয়তো ওর আরো ভালো লাগবে। তো তারপর আবারও চলে এসেছি এই দোলনার কাছে। চিনি তো দোলনায় বসতে বেশ ভালোবাসে, আর দোলনা তো খালিই পাওয়া যাচ্ছে না, বললাম না পার্কটায় সেভাবে বিশেষত কিছুই নেই, মানে দোলনাগুলোও ছেঁড়া রয়েছে, যে কিছু দোলনা রয়েছে। তো ওকে এখন কিছুটা টাইম দোলনায় দোল খাওয়াবো, তো তারপর আবার আমরা বেরিয়ে যাব। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওইদিকে আমরাও এখন বেরিয়ে গেলাম, সাড়ে পাঁচটা মতো বেজে গেছে বলে। তো তারপর বাড়ি গিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো। তো বাড়ি চলে এসেছি, আর এদিকে ভাত একদিকে জল গরম বসিয়ে দিয়েছি চিনির জন্য, আর হবে একটা তরকারি মতো। তো চলুন আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর পুরাতন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই। আর চিনি দেখেছেন কেমন দুষ্টুমি করছে, এদিকে আমি রান্না করছি আর ওইদিকে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে।